যখন আপনি একটি পুরাতন দলিল আপনার বাবার নামে আপনি হারায় ফেলছেন বা বাসায় নেই, তখন রেজিস্ট্রি অফিসের রেকর্ড রুমে আসতে হবে। সেখানে আসার পরে তল্লাশিকারক
ইসমাইল,
আছে, যারা তল্লাশ করে দলিল বের করে, ওনাদের কাছে আসতে হবে।
আসুরা, তারপর হলো মাজেদা, হাসন বানু, হাজেরা।
আসার পরে ওনাদের কাছে কার নামে দলিলটা হইছে, যার নামে হইছে,
এই হলো চর পূর্ব চরমুখী। আমার তো মনে হয় উনি ভুয়া দলিল দিয়ে দলিল, ভুয়া দলিল দিয়ে দলিল।
পুরুষ হইলে যার নামে হয়েছে তার নাম, তার বাবার নাম, তার গ্রামের বাড়ি শাকিন, গ্রামের অ্যাড্রেস, আর যে দিছে তার নাম, দাতা,
এখন
আমার পূর্ব চরমুখীর জমি এটা,
দাতা পুরুষ হইলে পুরুষের নাম, মহিলা হইলে মহিলার নাম, আর
পূর্ব চরমুখী
পূর্ব দুই একর জমি,
মহিলার হাজব্যান্ডের নাম, আর ওনার অ্যাড্রেস। সম্ভাব্য আবার সঠিক সন না
তো আমার ওই ওই জমিটা
এটা তো এই যে
বলতে পারলে আবার সম্ভাব্য সন বলতে হবে
ওই যে যে এক একর
একশো ছত্রিশ,
যে দুই হাজার থেকে দুই
জমি দিলাম,
এটা একশো ছত্রিশ,
হাজার পাঁচ, এই পাঁচ বছরের মধ্যে হয়েছে। এই পাঁচ বছর তল্লাশিকারক যারা, ওনারা তল্লাশ করে এই পাঁচ বছরের মধ্যে খোঁজ করে বের করে।
এই যে এইটা দলিল যেটা তো ওই দলিলটা, এই দলিল নাম্বারে এই পূর্ব চরমুখের হাজারা স্বামীর নাম কি?
এটা এটা আমার এটা হলো একটা আমার নাম,
যদি এই পাঁচ বছরের মধ্যে দলিল রেজিস্ট্রি হয়ে থাকে তাহলে দলিল পাইল, পাওয়ার পরে
এটা আমার একটা আমার নাম, এটা তো এটা এরা বিক্রি করে, এরা ওয়ারিশ সূত্রে বিক্রি করে।
দলিল তুলতে দিল।
আপনার মালিক কম
তোলা তোলার সিস্টেমটা হলো এখানে আমাদের
এটা হলো ভূমি প্ল্যানিং ছেলে।
সহকারী সাহেব আছে, অফিস
দলিলটা দলিল তারিখ কত?
অফিসের পেশকার আছে, ওনাদের মাধ্যমে দরখাস্ত করতে হয়। দরখাস্ত করলে ওই দাতা গৃহীতার নামে দরখাস্ত করলে ওই দরখাস্ত অনুবলে ওইটা রাজস্ব খরচ আছে কিছু, ওই খরচ জমা দিয়ে অ্যাপ্লাই করলে ওইখানে আবার মহড়ার আছে, ওনাদেরকে
হ্যাঁ, এটা তো বিশ পাঁচ উনিশশো নাম্বারটা ভুয়া দিয়ে জমিটা বিক্রি করছে,
নকল নবিশ বলে, ওনারা আবার এটা লিখে আবার ওই আমাদের পেশকারের মাধ্যমে সদর সাব রেজিস্ট্রারের কাছে রেজিস্ট্রির রেজিস্ট্রির মাধ্যমে ওই সার্টিফিকেট কপি জনগণের কাছে বা ক্লায়েন্টের কাছে হস্তান্তর করা হয়।
ভুয়া নাম্বার দিয়ে দলিল জমি বিক্রি করছে। তা হামেলা তো কি ওরা এই দলিলটা তো দিচ্ছে হামেলা, তো হামেলা বানায়।